আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে আমি তোমাদেরকে খুব মজাদার একটা চাটনি বানিয়ে দেখাবো, আমের চাটনি, একদম বিয়েবাড়ির স্টাইলে। তোমরা খুব সহজেই এই চাটনিটা বানিয়ে নিতে পারো এবং কিভাবে বানাবো, তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো আমের এই চাটনি বানাতে আমার লাগছে 4টা আম মাঝারি সাইজের, একটা তেজপাতা, 2টা শুকনো মরিচ, নিয়েছি কাজু বাদাম, 1 চা চামচ কালো জিরা আর 1 চা চামচ গোটা জিরা গুঁড়ো, আর নিয়েছি হাফ কাপ চিনি। তো আমি যেহেতু 4টা আম নিয়ে নিয়েছি, তো এই জন্য আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। তো আপনারা টকটা বুঝে এখানে চিনিটা নেওয়ার চেষ্টা করবেন। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, আমগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এরকম যে আমের মধ্যে আটিটা একটু শক্ত হয়েছে, এটা দিয়ে কিন্তু এই চাটনিটা বানালে বেশি ভালো লাগে। তো চলো এখন আমি ভিডিওটি শুরু করব। তো শুরু করা যাক। তো দেখো, চলে আসলাম রান্নাঘরে। তো এখন আমি চুলাটা ধরিয়ে দেব এবং চুলায় একটা প্যানও বসিয়ে দিয়েছি। প্যানটাও গরম হওয়া অবধি অপেক্ষা করব। দেখো, প্যানটা গরম হয়ে গেছে। তো এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি 3 চা চামচের মতো সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। এই শুকনো মরিচ দুটো আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তো এই তেজপাতাটাও আমি এই মরিচের সঙ্গে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো, শুকনো মরিচ দুটো ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেব ফোড়ন। তো আমি যে 1 চা চামচ জিরের গুঁড়ো আর হচ্ছে 1 চা চামচ কালো জিরা নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমগুলো। তো আমগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখন দিয়ে দেব চিনি। এখন দিয়ে দিচ্ছি আমি এই চিনিগুলো। তো চিনির পরিমাণটা আপনারা আমের টক বুঝে দিয়ে দেবেন। তো যদি আমটা বেশি টক হয় তাহলে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, আর যদি আমটা হালকা মিষ্টি মিষ্টি হয় তাহলে অল্প চিনি দিলেই হয়ে যাবে। তো আমি চিনি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তো এরকম নাড়াচাড়া করতে করতে কিন্তু একসময় চিনিটা গলে যাবে। তো চিনিটা গলা অবধি অপেক্ষা করব। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ। তো আপনারা অবশ্যই লবণটা পরে আবার চেক করবেন তো একটু নোনতা নোনতা ভাব লাগছে কিনা। তো একদম বিয়ে বাড়ির স্টাইলে তোমাদেরকে আমি এই আমের চাটনিটা বানিয়ে দেখাচ্ছি। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে নোটিফিকেশন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু পেজটিতে একটা ফলো দিয়ে রাখবে। তো এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। তো আমি ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে রাখছি। সরিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখো আমটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ এটা কুক করে নেব। তো তেজপাতাটা আমি উঠিয়ে নিচ্ছি। তেজপাতার যে ফ্লেভারটা বের হওয়ার সেটা বেরিয়ে গেছে। তো আপনারা কিন্তু অফ স্ক্রিনে দুই একবার নেড়ে চেড়ে দেওয়ার চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো এখন এই পর্যায়ে আমি কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আবারও 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো 2 মিনিট পর আবারও আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। নিয়ে আমি একটু মিষ্টি চেক করব, আর মিষ্টি আর লবণ একদম পারফেক্ট হয়েছে। তো তোমরা একটু চেক করে নেবে, মিষ্টি একটু কম বা বেশি হলে তোমরা দিয়ে দিতে পারো। তো দেখো আমার কিন্তু চাটনিটা রান্না রেডি হয়ে গেছে। তো এখন একটু এরকম ভেজা ভেজা থাকতে নামিয়ে নিতে হবে, তাহলে কিন্তু শেষ পাতে চাটনিটা খেতে অসাধারণ লাগবে। তো আমি এখন এটা নামিয়ে নিচ্ছি।
তো দেখো বিয়েবাড়ির স্টাইলের চাটনি রেডি হয়ে গেছে। তো এইরকম ঝটপট তোমরাও কিন্তু বাসায় বানিয়ে নিতে পারো বিয়েবাড়ির চাটনি। তো এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে এবং তোমরা চাইলে এটা এক বছরের জন্য এভাবে সংরক্ষণ করে রাখতে পারো। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দিবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।